<applause> السلام <الله. صفيق> <الله. صفيق> <صفيق> <صفيق> عليكم ورحمة الله وبركاته. السلام الله. حياتي নিজের কাছে じゃあ、どうだ、どうだ。

আসসালামু আলাইকুম। অনুগ্রহ করে উচ্চতর গবেষণা বিভাগ। মাশাআল্লাহ। এই যে আপনাদের ডক্টর উচ্চতর গবেষণা ইসলামিক জুরিসপ্রুডেন্স ইসলামিক স্কাইন্ নি করা পড়া। তো আপনি তো যে তো ডক্টর যে যেমন ডিএনএ টেস্ট করি আমরা ডিঅক্সিনও নিয়ে নিয়েছি আরএনএ ribonucleic acid প্রমোডন সেল ইসলাম পিন। এই যে কারো বাবা বলে থাকে যে অমুকের বাবা অমুক। ইসলামিক দৃষ্টিকোণ থেকে যদি ডিএনএ টেস্টের মাধ্যমে প্রমাণিত হয়

যেমন সমাধান হচ্ছে মনে রাখবেন ইসলামটা শুধু জামাক ইসলামটা শুধু ইসলামী আন্দোলনের সুতরাং মানব জাতির ভিতরে যারাই আছে তারা সকলে এখান থেকে উপকৃত হওয়ার তাদের সুযোগ আছে তবে হ্যাঁ এখান থেকে উপকৃত হতে হলে কমপক্ষে একটা শব্দ অবশ্যই পালন করতে হবে সেটা হচ্ছে আল্লাহকে ভয় আল্লাহকে যারা ভয় করবে কেবল তারাই এখান থেকে উপকৃত আমরা আল্লাহর দিকে আল্লাহর ভয়ের ভিত্তিতে একটা সমাজ আমরা দেখি আমাদের এই সম্মিলনকে আল্লাহ তালা এটা শেষ নয় এটা শুরু

নির্বাচনের যে করে করে তা সরকার নির্বাচন আগে যাচ্ছে জাতীয় সংস্কারটা হোক না আগে মানে তরকারি ফাঁকানোর জন্য মাছ সবজি সব কিনে আনিবে যারা কোটি হোক প্রসেসিং হোক তারপরে কড়াইতে চলাবো ইনশাল্লাহ দেশের বিরুদ্ধে বিভিন্ন ধরনের কথা বলছে সাবেক নামে যে আপনারা দিয়েছেন সেই আওয়ামী লীগ আপনারা কি বলবেন দেশকে করার জন্য তারা তো দৃশ্যমান সেই সমস্ত ষড়যন্ত্র নিয়ে আল্লাহরবুল আলমেন তাদের সকল ষড়যন্ত্র অতীতে ব্যর্থ করেছেন আগামীতে ব্যর্থ ভারত প্রসঙ্গে একটু বলেন ভারত যে কারাতারের বেড়া দিচ্ছে সেখানে মুখোমুখি অবস্থা এই অবস্থায় আপনার

পরস্পরের জন্য পরস্পরের দুয়ার খোলা থাকে থাকে না আমরা ভারতের কাছে সেইটা প্রত্যাশা করি কাতারের বেড়া এখন যে বহু আগ থেকে শুরু করেছে দেওয়া অব্যাহত আছে এটি আমাদের প্রধান পররাষ্ট্রনীতির আমরা এটা আনতে পারছি সামনে রমজান দ্রব্যমূল্য কতটা নিয়ন্ত্রণে আছে বলে মনে করেন আরো স্বাভাবিক দরকার কিনা অবশ্যই প্রত্যাশা তো থাকবে যে আরো স্বাভাবিক হোক সহনীয় হোক সেটাও নেওয়া হোক কারণ দেশটা তো শুধু সরকারের না দেশটা আমাদের সবার এই জন্য সকল সকালের আন্তরিক প্রয়াসটা এক মহনায় মিলিত হয়ে একটা বঙ্গোপসাগর তৈরি করবে মহাসাগর

আমাদেরকে ইসলাম করতে বিভিন্ন কৌশল আসলে এখন এই তেপন্ন বছরের মহেন আমাদের দেশের আশা করি এখন ইসলামের পক্ষের একটা ভালো ক্ষেত্র তৈরি হচ্ছে

কিন্তু আমরা কোন আমরা একটা প্রশ্ন কি যদ্র করবেন স্টেমি দলগুলো

কিন্তু এখানে মূল ব্যাপারটা হলো চিন্তার ব্যবধান আমরা ইসলামী আগ্রহ বাংলাদেশ মনে করি যে বাংলাদেশে একশোর মিতায় বেরোনা পয়জন মুসলমান বসবাস করতে এ দেশের ভিতরে বাস্তবতা হলো ইসলামী নীতি আদর্শটাই এক পদে রাষ্ট্রীয় পর্যায়ে বাস্তবায়িত তো এটাই বাস্তব কিন্তু আমরা আসলে দেখেছি যে অন্যান্য যে সাতসম্বাসী মহল রাজনৈতিক তারা কিন্তু নিজেদের স্বার্থের অনেকাংশে আমাদেরকে ব্যবহার করেছে আমাদেরকে সিঁড়ি হিসাবে ব্যবহার করে তারা ক্ষমতার মস্তদেব বসে ইসলামের পথে তাদের থেকে কোনো ভালো কাজ আমরা লক্ষ্য করি নাই বা তারা ফেরটা জাতির জন্যও পাই নাই দেশের জন্য। পাই আর ইসলামী আন্দোলন বাংলাদেশ আমাদের চিন্তাটা হলো যে আমরা যারা দিই না ক্যামেরাতে পর কাছা হলো না আমরা নিজেরাই ইসলামের পক্ষে একটা শক্তি অর্জন করব এবং ইসলামী শক্তি নিয়ে আমরা বাংলাদেশের ক্ষমতার নষ্ট এটা থাকবে এটাই আমাদের চিন্তা ছিল